Hello everyone, welcome to new another vlog video. আজ যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতেছি, এই ব্লগটা হচ্ছে 2 দিন আগের দোল পূর্ণিমার একটা ব্লগ। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 8টা 16 মিনিট। স্নান করে চলে এসেছি, এইবার যাব ঠাকুর ঘরেতে। সিঁথিতে সিঁদুর দিছি, টিপ দিব বলে কপালে আর সিঁদুরের ফোঁটা দেইনি, এইবার গিয়ে টিপ দিয়ে নেব। ঠাকুর ঘরে এসে ঠাকুর পূজা দেওয়ার জন্য সবকিছু রেডি করে নিলাম। তার সঙ্গে আবিরের থালটাও আবির দিয়ে সাজিয়ে রেডি করে নিয়েছি। আবিরের থাল সাজিয়েছি কারণ আজ হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিন ভগবানের চরণে আবির দিতে হয়। প্রথমত যেহেতু ঘরের পূজাটা দিয়েছি, ঘরের ঠাকুরকে আগে আবির দিব। তোমরা তো দেখলে কিরকম করে আবির দিলাম ভগবানের চরণে। প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু একইভাবে করে আমি আবির দিয়েছি। আর ঘরের ঠাকুরকে আবির দেওয়া শেষ করে বাইরে এসে তুলসী তলাতেও আবির দিয়ে তারপর একটুখানি তুলসী তলাটা সাজিয়ে নিয়েছিলাম আবির দিয়ে। ভগবানকে আবির দিতে হলে কিন্তু অবশ্যই উপবাস থেকে তারপর আবির দিতে হয়। আবির দেওয়া শেষ হয়ে গেছে, পূজাও কমপ্লিট। এখন যাব হচ্ছে আমাদের বাসার কাছে যে গোপাল মন্দির আছে, সেই গোপাল বাড়ির মন্দিরে। ওইখানে গিয়ে ভগবানকে আবির দিয়ে আসবো, যার জন্য একটুখানি সাজুগুজু করলাম। সঙ্গে তো দুষ্ট বুড়া যাবে, দুষ্ট বুড়াকেও পাঞ্জাবি আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আবিরের থাল হাতে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে এইবার মন্দিরের উদ্দেশ্যে। একটা শর্ট ভিডিওতে তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম যে আমরা দোলের দিন পরার জন্য একই রকমের চারটা শাড়ি এনেছি চারজনে। আর এই যে আমাদের চারজনের পরনে কিন্তু সেই একই রকমের চারটা শাড়ি, একই ধরনের জিনিসপত্র সবাই মিলে একসঙ্গে পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর আমাদেরকে কিরকম লাগতেছিল সেইটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপর আমরা সবাই মিলে কিন্তু এইবার চলে এসেছি গোপাল মন্দিরে। গোপাল মন্দিরে তো কোনো একটা উৎসব হলে প্রচুর লোকের ভিড় হয়। প্রচুর লোকের ভিড় যেখানে হয় সেইখানে কিন্তু মজাও হয় অনেক, তাই না বলো? গোপাল বাড়ি দোল পূর্ণিমার দিন থেকে কীর্তন আরম্ভ হয়, যার জন্য একদিক দিয়ে তোমার দোলের আনন্দ, অন্যদিক দিয়ে হচ্ছে হরিনাম সংকীর্তন আরম্ভের আনন্দ। এই যে মন্দিরের ভিতরটা অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, হরিনাম হচ্ছিল, হরিনামে যারা করছিল তাদেরকে তো আজকে বোঝাই যাবে না, কারণ সবাই মিলে ওই আসরের ভিতরে গিয়ে আবার আবির দিয়ে আসছিল ভগবানকে। এই জায়গাতে আসার জন্য অনেকটাই অপেক্ষা করতে হয়েছিল। এই যে তুলনার উপরে ভগবানকে বসিয়ে রেখেছে, এইখানে প্রথমত আবির দিয়ে তারপর বাকি ভগবানকে আবির দিতে হয়। এখানে তো প্রচুর পরিমাণে ভিড় জমে যায়, যার জন্য খুবই কষ্ট করে কিন্তু ভগবানকে আবির দিতে হলো। ওইখানে আবির দেওয়া শেষ হওয়ার পর আমরা গোপালের আঙিনায় আসছি। এখন গোপালের আঙিনার দুই পাশে ঘট আর কলা গাছ আছে, ওইগুলার উপরে আবির দিতে হয়। ওইগুলাতে আবির দেওয়া শেষ করে তারপর আমরা এসেছি বেলগাছতলাতে। বেলগাছতলাতে এসে আবির দিয়ে মোমবাতি আর ধূপশোলা জ্বালিয়ে দিলাম। বেলগাছতলাতে আবির দেওয়ার আগে মহাদেবের দুয়ারেও কিন্তু আবির দেওয়া হয়েছে, ওইটার কোনো ক্লিপ নেইনি। এখন আমরা এসেছি যেখানে হরিনাম কীর্তন হয় সেই আসরে আবির দেওয়ার জন্য। আসরের ভিতরে যে কুঞ্জ রাখা হয় সেই কুঞ্জর ভিতরে যে ঠাকুর থাকে ওই ঠাকুরগুলাকেও আবির দিতে হয়। এই যে দেখতেই তো পারছো আসরের ভিতরে যে কুঞ্জ, ওইখানে আবির দিয়ে শেষ করে আমরা এইবার চলে এসেছি পঞ্চদেবতার মন্দিরে। এখন পঞ্চদেবতার মন্দিরে আবির দেব। আর প্রত্যেকটা মন্দিরেই কিন্তু আবির, ধান দুর্ব, সঙ্গে বাতাসা আর কিছু দক্ষিণা। পঞ্চদেবতার মন্দিরের পাশেই ছিল জগন্নাথ মন্দির, সেইখানে আবির দিয়ে তারপর এসে তুলসীতলাতেও আবির দিয়ে দিলাম। গোপালবাড়ির মন্দির নাম বলি দেখেই যে গোপালবাড়ির মন্দিরের ভিতরের আঙিনাতে শুধু গোপালের মন্দিরেই তাই কিন্তু না, গোপালবাড়ির মন্দিরের ভিতরের আঙিনাতে অনেক দেবতারই কিন্তু মন্দির রয়েছে। এবার চলে এসেছি লোকনাথ বাড়িতে। লোকনাথ বাড়িতে আবির দেওয়া হলে আমাদের আবির দেওয়া কমপ্লিট। লোকনাথ মন্দিরে আসার পর মোমবাতি ধূপশলা ধরিয়ে দিলাম, তারপর তোমার লোকনাথের দুয়ারের মাঝখানে আবির দিলাম, বাতাসা দিলাম। আর এই যে প্রথম রংটা আমাকে আমার ননদিনী দিয়ে দিল। দোল পূর্ণিমার দিন আবির দিতে হয় শুধু ভগবানকে, দোল পূর্ণিমার পরের দিন আবির দিয়ে নিজেরা খেলতে হয়, কিন্তু ওইটা তো আর আমরা কেউ মানি না। দেখা যায় যে যেই দিন আমরা দোল পূর্ণিমার দিন ভগবানকে আবির দিই সেই দিনই আমরা একে অপরকেও আবির দিয়ে দিই। এই তো সবাই মিলে এখন আবির ভগবানকে দেওয়ার পর নিজেরা নিজেরা আবির দেওয়া দিই করতেছিল। লোকনাথ বাড়িতে কিছুটা সময় থেকে আবারও চলে এসেছি গোপাল বাড়ির আঙিনাতে। এখন মনে হচ্ছে মানুষের সংখ্যাটা আরো একটু বেশি পরিমাণে। এই যে আমার গুরুদেব, ওনাকে এইবার আবির দিব। ওনাকে আবির দেওয়া শেষ করে বাসায় চলে এসেছি। আর এই যে দাদুকে আবির দিচ্ছি, তারপর দুষ্ট বুড়ার বাবা, তারপর হচ্ছে আমার শ্বশুর, ওদেরকেও আবির দিলাম, আবির দিয়ে প্রণাম করলাম। এখন বাবা আর মা দাদুকে আবির দিল, দেওয়ার পর তারা প্রণাম করছে। সঙ্গে দুষ্ট বুড়া দেখো দাদুর পায়ের মাঝে কিরকম ভাবে আবির দিয়ে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে ব্লগটা দেখার জন্য। টাটা।